টাকা তুমি বাজার করে ফেলেছিলে?
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। prg family তে তোমাদের স্বাগত। দেখো আজকে নতুন শাড়ি পরে নিয়েছি, নতুন ব্লাউজ, নতুন শাড়ি। এখন যাব আমরা মাজদিয়ায়, ঠিক আছে? চলো, এই যে, ঠিক আছে, চলো এইভাবে পরে নিচ্ছি শাড়িটা। এবার চলো যাবো মাজদিয়ায়, দিদির রিপোর্টটা দিতে যাবো। রিপোর্টটা দিয়ে এক্ষুনি চলে আসবো, বেশিক্ষণ সময় লাগবে না। এই যে ইনিও যাবে, ইনি যাবে হচ্ছে চাকদায়।
খালি হয়।
বহির যাচ্ছি। বগুলা।
এইখানে আমরা আসি তারকনগর এক দাদার বাড়িতে, সামনে এই রাস্তাটা দিয়ে যায় তারকনগর। মাজদিয়া স্টেশনে এসে বসে আছি, এখনো দিদিকে খুঁজে পাচ্ছি না। ফোন করছি, ফোনটা তুলছে না, কোন দিকে দাঁড়িয়ে আছে কি জানি। এই হচ্ছে সেই মাজদিয়া স্টেশন, ঠিক আছে, তোমাদেরকে একটু দেখাই। এখানে ভীষণ বাজে গন্ধ আসছে, কেন পিছনে মাছের, এই পিছনটা পুরো মাছের নোংরা টোংরাগুলো ফেলে তো মাছ আড়ত থেকে ভীষণ বাজে গন্ধ আসছে। দিদি চলে গেছে বাড়ি, আমি এখন যাচ্ছি বাড়ি। চলো বাড়িতে চলে এসেছি বন্ধুরা। এসে এত জোর জল তেষ্টা পেয়েছিল, জল নিয়ে দিদি জল নিয়ে এসেছিলো। যাই হোক, দিদির সাথে গল্পে গল্পে তোমাদেরকে দেখাতে আমি ভুলে গেছি। যাই হোক, তা বাড়ি এসে জল খেলাম, এতটা জোরে জল তেষ্টা পেয়ে গেছিলো। ঠিক আছে, চলো এবার জামা কাপড় চেঞ্জ করে নিই। ঠিক আছে, আর কি আজকে রবিবারের বাজার, জামা কাপড় চেঞ্জ করি, তারপর আসছি। এই দেখো বন্ধুরা, সারাদিন আর শান্তি নেই, সারাদিন কাজ, শুধু এই কাজ করো সে কাজ করো এই কাজ করো। এই যে দুবার চা হয়ে গেছে, আবার অলরেডি এখন দুজনে চা খাবে, এই যে আবার দুজনের জন্য চা করলাম। এই যে, আর এই যে রাতের আটাটা মেখে রাখলাম, রাতে রুটি হবে, এই যে আটা মাখা হয়ে গেছে। ঠিক আছে, মানে সারাদিন একটু মানে বসার সময় নেই, এটা খাবো ওটা খাবো, শুধু খাই আর খাই। যাই হোক, আটাটা মাখা হয়ে গেছে, আটাটা মেখে দিয়েছি, মেখে এটাকে রেখে দিলাম। ঠিক আছে, রাতে রুটি করব। আমাদের রাতের খাবার বন্ধুরা এই যে রুটি সুজি করেছি আর মাংস চিকেন কষা। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের রাতের খাবার। তোমরা যদি কেউ খাবে মনে করো তাহলে চলে আসো, কোনো অসুবিধা নেই বন্ধুরা। এখন বাড়িতে আমি রুটি বানালাম, আটা তো তখন মেখে রেখেছিলাম, এখন বাড়িতে রুটি বানালাম। কেন বাড়ির রুটি বানানোটা আমি মনে করি বেস্ট, টেস্ট টেস্টও টেস্টের দিক থেকেও বেস্ট, এমনিতেও বেস্ট বানানো বাড়িতে। তার জন্য বাড়িতেই বানিয়েছি খাওয়ার জন্য। আমাদের চারজনেরই রুটি বাড়িতে করে নিয়েছি, সুজিও করেছি, আর মাংসটা তো দুপুরবেলায় করেছিলাম। যাই হোক, মাংস রেখে দিয়েছিলাম, মানে রাতের জন্য ছিল, হয়ে গেছে, এই দিয়ে হয়ে যাবে আজকে। তো সারাদিনের মানে সারাদিন বলবো না আমি, এই টুকটাক কাজ যেরকম তোমাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। আর গেছিলাম আজকে মাজদিয়া। তো তোমাদের আজকে ঘুরতে যাওয়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা, প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর তোমরা পাশে থেকো please. Bye bye, good night.